Hello and welcome everyone. This is your English educator Mijan sir and you are watching the Way of Solution, West Bengal number one study channel. তো তোমাদের পরীক্ষা যাদের WBP আছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে এটা আমাদের, কিভাবে ইংরেজিতে তোমরা ম্যাক্সিমাম নাম্বারটা তুলতে পারো। নাম্বার কম আছে মানে এই না যে সাবজেক্টটা একদম কম পড়তে হবে, আসলে এখানে তোমার ম্যাক্সিমাম নাম্বারটা তোলার কিছু কৌশল, কিছু ট্রিক্স আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো আমরা প্রতিদিন আটটার সময় ক্লাসটা করি, মন দিয়ে ক্লাস করবে। The way of solution এই ক্লাসটা হয়ে থাকে। ডাব্লিউবিপির কিছু বিগত বছরের প্রশ্ন আজকের ক্লাসে আলোচনা থাকবে। আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে the way of solution, আমাদের ফোন নাম্বারে প্রয়োজনে ফোন করে নিতে পারো পেইড ব্যাচ সংক্রান্ত কিছু জানার থাকলে। ইউটিউবে ফ্রি ক্লাস করার জন্য এই রুটিন মেনটেন করতে পারো তোমরা। আর আমাদের এই ব্যাচগুলো বর্তমানে চালু আছে, সেই ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো সরাসরি আমরা কোয়েশ্চেন আনসার পর্বের দিকে একটু যাই, তারপরে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে ম্যাক্সিমাম নাম্বারটা তোমরা পরীক্ষার জন্য তুলতে পারবে। তো ডাব্লিউবিপিতে তোমাদের বর্তমানে যে নাম্বারটা আছে তার মানে সংখ্যাটা যথেষ্ট কম। এই দশ নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম যদি তুমি এইট প্লাস যদি তুমি পাও, তার মানে তুমি কিন্তু অন্যের থেকে এগিয়ে থাকলে। সুতরাং কিভাবে সেই নাম্বারটা তুমি তুলতে পারো, বেশ কিছু কিছু টপিক আছে, বেশ কিছু কিছু চ্যাপ্টার আছে, যেগুলো যদি আমরা একটু নিয়ম করে ফলো করি তাহলে কিন্তু সেই জায়গাটা আমরা মোটামুটি উতরে যাব, মোটামুটি সেই জায়গাটা কিন্তু আমরা কভার করতে পারবো বলেই মনে করি। তো অবশ্যই ভালো করে শোনো, কোয়েশ্চেন আনসার কিছু আলোচনা করে নিই, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই বিষয়ে। বলা হচ্ছে there shall be a complete ban of the use of synthetic colour for painting of idols that would require immersion. তো there shall be, এটা কিন্তু বিগত বছরের প্রশ্ন, হুবহু পরীক্ষায় এইভাবে কিন্তু এসেছিল। এখানে দেখো অপশানগুলো কিভাবে চালাকি করেছে, তোমাকে জায়গাগুলো চেক করতে হবে। তুমি যদি মনে করো এক নাম্বার পার্টে ভুল আছে, তাহলে এক নাম্বার খোঁজার জন্য তোমাকে কিন্তু সিতে যেতে হবে। তুমি যদি মনে করো দুই নাম্বার পার্টে ভুল আছে, তাহলে তোমার কিন্তু উত্তর দুই নাম্বার খোঁজার জন্য তোমাকে কিন্তু এ বলতে হবে। যদি তুমি দেখো তিন নাম্বার পার্টে ভুল আছে, তাহলে তিন নাম্বার বলতে গেলে তোমাকে কিন্তু বি বলতে হবে। তো এইভাবে একটু চালাকি করবে, কারণ সহজে নাম্বার দেওয়ার জন্য তোমার প্রশ্নপত্র তৈরি করছে না, তোমাকে বাদ দেওয়ার জন্যই চেষ্টা করবে, আর তুমি মোটেই বাদ দেওয়ার জন্য পরীক্ষা দিতে যাচ্ছ না। তাই জন্য তোমাকে খুব ভালোভাবে প্রশ্নগুলো পড়তে হবে। সেই জায়গাগুলোকে জাস্ট আমি একটু পয়েন্ট আউট করে দিচ্ছি, সেই জায়গাগুলোকে একটু চিনে রাখো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্রিপোজিশনের কমপ্লিট এরর আছে। তো ব্যানের পরে একটা প্রিপোজিশন ফিক্সড, সেটা হচ্ছে অন, তোমাকে জানতে হবে। এটা যদি আমরা প্রিপোজিশন চ্যাপ্টারটাকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি তাহলে কিন্তু তোমরা উত্তরটা খুব সহজেই বলতে পারবে। তাহলে there shall be a complete ban on হবে, অন, অফ নয়। তাহলে ভুলটা আছে দুই নাম্বার পার্টে, দুই নাম্বার পার্ট কোথায় আছে? অপশান এতে, অপশান এ। ব্যাপারটা বুঝতে পেরেছো? তো এইভাবে তাহলে আমরা কোন কোন টপিকের উপর গুরুত্ব দেব? এররের ওপরে গুরুত্ব দেব। এরর থেকে কিন্তু তোমরা নাউন পড়তে পারো, প্রোনাউন পড়তে হবে, অ্যাডজেক্টিভ পড়তে হবে, অ্যাডভার্ব পড়তে হবে, বুঝতে পারছো? প্রেপোজিশন পড়তে হবে, ভার্ব পড়তে হবে। এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কনজাংশন পড়তে হবে। তাহলে আমি সেই জায়গাগুলোকে তোমাদের চিনিয়ে দিচ্ছি যে জায়গাগুলোকে তোমাদের একটু জোর দিতে হবে।
তো সবাই এররের কোয়েশ্চেন নিয়ে কিন্তু খুব টেনশনে থাকে। এআরে এররের কোয়েশ্চেন আমরা পারি না স্যার, এররের কোয়েশ্চেন আমার আটকে যায় স্যার, এরর আমি ধরতে পারি না স্যার, এ আমি স্টুডেন্টদের কাছ থেকে প্রায়শই শুনে থাকি। সেগুলো যদি আমরা একটু ট্রিক্স করে, অর্থাৎ একটু চ্যাপ্টার ওয়াইজ বিষয়টাকে যদি একটু মনে রাখার চেষ্টা করি, উত্তরগুলো কিন্তু তোমরা পারবে। ঠিক আছে, চলো আমরা পরের কোয়েশ্চেনে যাই। বলা হচ্ছে she baffled me with her argument, what is the synonym of baffled? তাহলে ব্যাফেল্ড এর জন্য সিনোনিম কি? তাহলে এমন কোনো পরীক্ষা নেই যে সিনোনিম আসে না। সিনো অ্যান্টো, বুঝতে পারলে? সিনো অ্যান্টো, ইডিয়ম, এরর, প্রিপোজিশন, তো এই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে প্রতি বছর প্রশ্ন আসে কম বেশি। তো সেই জন্য আমরা এবার সিনোনিমের একটা কোয়েশ্চেন এখান থেকে করতে চাইছি। বলা হচ্ছে ব্যাফেল্ড, ব্যাফেল্ড মানে কি? অ্যাকচুয়ালি হতবুদ্ধি হয়ে যাওয়া, ব্যাফেল্ড মানে হতবুদ্ধি হয়ে যাওয়া। তো সিজন, সিজন, সিজন শব্দ থেকে এসেছে, ঋতুগত কোনো বিষয়ক অর্থ করছে। তাহলে বি ওয়াইল্ডার্ড, কনভিন্স মানে রাজি হওয়া, বিফিট ডিফিটেড মানে পরাজিত হওয়া, বি ওয়াইল্ডার্ড হবে রাইট আনসার, কারণ ব্যাফেল্ড মানে হতবুদ্ধি হওয়া, বি ওয়াইল্ডার্ড মানেও কিন্তু সেই হতবুদ্ধি হওয়া, একই অর্থ প্রকাশ করছে। তাহলে আনসার হয়ে যাবে অপশন বি। তার মানে আমরা এখান থেকে কি কি জানতে পারলাম? ছোট ছোট জায়গাগুলো চেক করো। আমরা দেখলাম পার্টস অফ স্পিচের সবগুলোই কম বেশি পড়তে হবে, পার্টস অফ স্পিচের সবগুলোই কম বেশি পড়তে হবে। তার মধ্যে থেকে শুধু ইন্টারজেকশনটা বাদ দেবে, ইন্টারজেকশনটা থেকে তেমন কোনো প্রশ্ন আসে না, ইন্টারজেকশনটা কাটা, বাকি তুমি সবই পড়বে। নাউন পড়বে, প্রোনাউন পড়বে, অ্যাডজেক্টিভ পড়বে, অ্যাডভার্ব পড়বে, প্রিপোজিশন পড়বে, কনজাংশন পড়বে, ভার্ব পড়বে, এগুলো পড়বে। তার সঙ্গে সঙ্গে তুমি কি করবে না, কিছু বাছাই করা চ্যাপ্টার, অর্থাৎ ভোকাবুলারি থেকে সিনোনিম পড়বে, অ্যান্টোনিম পড়বে, ইডিয়ম পড়বে, ওয়ান ওয়ার্ড পড়বে। তবে হ্যাঁ, খুব বেশি বেশি পড়বে না। সিনোনিম মিনিমাম চারশো প্লাস কম বেশি রেডি রাখো, অ্যান্টোনিম চারশো প্লাস, বা সব মিলিয়ে তুমি এখানে পাঁচশোটা মতো পড়তে পারো, পাঁচশো। এবারে অনেকে হয়তো তোমাকে চ্যালেঞ্জ করে বলবে যে আমি দুশোটা পড়াবো তোমাদের, তার মধ্যে পরীক্ষা আসবে। দেখো এটা কম্পিটিশন ফিল্ড, আমিও চাইলে তোমাদের দুশোটা দিয়ে গ্যারান্টি দিতে পারি, কিন্তু কথা হচ্ছে পরীক্ষার সময় সেটা নিয়ে তোমার একটু দুশ্চিন্তা কাজ করবে। কিন্তু যদি মিনিমাম সিনোনিম অ্যান্টোনিম যদি অন্ততপক্ষে চারশো প্লাস তুমি পড়ে রাখো, তাহলে তুমি মোটামুটি একটা নিশ্চিন্তে পরীক্ষায় বসতে পারবে। ঠিক আছে, ইডিয়ম অন্তত এরকম তিনশো সাড়ে তিনশো পড়া উচিত, ওয়ান ওয়ার্ড অন্তত চারশোটা পড়া উচিত, তাহলে ভোকাবুলারির জায়গাটা মোটামুটি লেভেলে থাকবে। তো এ ব্যাপারে আরো পরে কথা হবে। চ্যাপ্টারগুলোকে জাস্ট একটু খুঁজে নাও আর ভালো করে পড়ো। তোমাদের সেই ছোট ছোট জায়গাগুলোকে কিন্তু বারবার করে পয়েন্ট আউট করে তোমাদের পড়ার জন্য গুরুত্ব দিতে বলা হচ্ছে। ঠিক আছে, চলো পরবর্তী কোয়েশ্চেনে যাই। আচ্ছা, এখানে কিছু রিলেটেড ইনফরমেশন আমি তোমাদের একটু বলে দিই। পরীক্ষার সময় দেখা যায় এই ব্যাফেল্ডের জন্য সিনোনিম এখানে তুমি বি ওয়াইল্ডার্ড পেলে না, তুমি পারপ্লেক্সড পেলে, তোমার পারপ্লেক্সড উত্তর হবে। বি ওয়াইল্ডার্ড তো ছিল, কনফিউজ যদি থাকে তোমার কনফিউজড উত্তর করতে হবে, এম্বারাস যদি থাকে এম্বারাসড উত্তর করতে হবে, অ্যাট এ লস যদি থাকে অ্যাট এ লস উত্তর করতে হবে। সঙ্গে সঙ্গে কিছু অ্যান্টোনিম পড়ে নাও, আনট্রাবেলড, এনকারেজড, অ্যাডভান্সড, ঠিক আছে, প্রমোটেড, ফরওয়ার্ডেড, এগুলো তুমি অ্যান্টোনিম হিসেবে পড়তে পারো, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। ক্লাস ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওগুলো শেয়ার করো।
আর অবশ্যই প্রতিদিন একটু ক্লাসে প্র্যাকটিসে এসো। আমরা মাঝে মধ্যে এসএসসির ক্লাসও কিন্তু এখানে করাচ্ছি, কমপ্লিট তোমরা শুনে নাও। এসএসসির ক্লাস তোমার সমানভাবে তোমার ডাব্লিউবিপির জন্য কিন্তু কার্যকরী, সুতরাং ক্লাস তুমি করো, তোমার উপকার আছে। পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন হিসেবে তোমাদের সলিউশন করাচ্ছি। He is always in debt as he makes ducks and drakes of his money. এই ডাকস অ্যান্ড ড্রেক্স কথাটার মানে তোমাকে বলতে হবে। তাহলে he is always in debt as he makes ducks and drakes of his money, তার মানে সে সবসময় ঋণে জর্জরিত থাকে। ডেট কথাটার মানে হচ্ছে ঋণে জর্জরিত থাকা। তাহলে কারণ সে টাকা পয়সা নিয়ে কি করেছে না ডাকস অ্যান্ড ড্রেক্স খেলেছে। তো ডাকস অ্যান্ড ড্রেক্স কথাটার মানে কি? অফেন স্কোয়ান্ডার্স মানি, টাকা পয়সাগুলোকে একেবারে নয়ছয় করে ফেলা। ওনস এ পোলট্রি ফার্ম, কারণ ডাকস ড্রেক্স তো কোনো হাঁস পাখি এই জাতীয় কিছু কথা বলছে, তাই জন্য বলছে কোনো একটা পোলট্রি ফার্মের মালিক হয়ে থাকা। Gives loans to other people, অন্য লোককে লোন দেওয়া। Often buys non vegetarian dishes with, প্রায় সময় নন ভেজিটেরিয়ান ডিশেসকে কিনে নিয়ে আসা। না, আনসার হবে অফেন স্কোয়ান্ডার্স মানি, টাকা পয়সাকে নয় ছয় করে ফেলা। তাহলে এটা কিসের থেকে কোয়েশ্চেনটা এলো গো? এটা ইডিয়ম থেকে এসেছে, ইডিয়ম। তাহলে এগুলো প্রিভিয়াস ইয়ারে ইডিয়ম তো এসেছে প্রশ্ন পরীক্ষায়। তাহলে আমি তোমাকে বলেছিলাম ইডিয়মস কিছু পড়ো, কিছু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ো, কিছু সিনোনিমস অ্যান্টোনিমস পড়ো, এগুলো তুমি পড়ো, নিয়ম করে পড়ো। এর জন্যে প্রতিদিন তিরিশটা মিনিট সময় দাও অন্তত আমার সঙ্গে ইউটিউবে। তাছাড়া আমাদের পেইড কোর্স আছে, সে ব্যাপারেও তোমাদের জানাবো। যদি তোমাদের আগ্রহ থাকে, কিছু সিরিয়াস স্টুডেন্ট যারা সত্যি সত্যি এবছর একটা চাকরি পেতেই চায়, তাদের জন্য অবশ্যই আমাদের পেইড কোর্স আছে, সে ব্যাপারেও তোমাদের জানানো হবে। তো দেখো, the boy said I play in the field every day, এখানে একটা ন্যারেশন চেঞ্জ। বলো ন্যারেশন চেঞ্জ কি হবে, আনসারটা বলো। অবশ্যই অবশ্যই। চলো তাহলে the boy said I play in the field every day, এখানে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স দেখতে পাচ্ছি। তাহলে সেইড থাকলে সেইড বসে, ওকে, দু অংশের মাঝে দ্যাট বসে, আয়ের জন্য হি বসবে, ওকে, প্লে প্রেজেন্ট টেন্স। তাহলে আমি প্রতিদিন খেলি, তাহলে প্লেটাকে এখানে হ্যাজ বিন প্লেয়িং এর রূপ দেওয়ার কোনো মানে হয় না, হ্যাড বিন প্লেয়িং এর কোনো রূপ দেওয়ার মানে হয় না। প্লেসটা প্রেজেন্ট টেন্সে রেখে দিয়েছে, আমরা জানি সিম্পল প্রেজেন্ট টেন্স হলে সিম্পল পাস্ট টেন্সে চেঞ্জ করতে হয়। তাহলে এটা কোন চ্যাপ্টার থেকে আমরা দেখলাম? Narration change. তাহলে এখানে আমরা পরপর লিস্ট করছিলাম, পার্টস অফ স্পিচ সব পড়বে ইন্টারজেকশন বাদ দিয়ে, সঙ্গে ন্যারেশনটা অ্যাড করো, একটু দেখে রেখো, সঙ্গে একটু ভয়েস চেঞ্জটা অ্যাড করো। এই চ্যাপ্টারগুলোকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে একটু পড়ো, আগেকারই জিনিস সব শেখা, মাধ্যমিক লেভেল এগুলো প্রচুর করেছো তোমরা, ঠিক আছে? সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। চলো প্রিপোজিশন, তোমরা সব থেকে বেশি গুরুত্ব দেবে তোমাদের ডাব্লিউবিপির জন্য, সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে পরপর পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছে বেশ কয়েক বছরে টানা। লাস্ট ইয়ারে তো দেখা গেছে পাঁচটা প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছিল। এর সঙ্গে সঙ্গে একটু আর্টিকেলটা পড়ে নিলে, বুঝলে? এর সঙ্গে একটু আর্টিকেলসটা পড়ে নিলে। তারপরে কিছু কালেকটিভ নাউন দিয়ে লাস্ট বছরে প্রচুর প্রশ্ন এসেছিল, দুটো প্রশ্ন এসেছিল, তো দশের মধ্যে দুই এসেছে মানে সেটা প্রচুর, তাই তো? তাহলে এই কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের পড়তে হবে, আর এগুলোর জন্য তোমাদের ধরে ধরে শিখতে হবে। আর প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোয়েশ্চেনের সিরিজ আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে আছে, সেটাও বলবো। চলো উত্তর বলো, why do you stare dash her, answer বলো, প্রিপোজিশন এখান থেকে কি হবে? স্টেয়ার মানে কোনো কিছুর দিকে একভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, তাহলে আনসার কি হবে? Why do you stare এর সঙ্গে সবসময় প্রিপোজিশন বসে at. Why do you stare at her, তুমি তার দিকে কেন তাকিয়ে আছো? স্টেয়ারের সঙ্গে অ্যাট বসে, মনে রাখবে, স্টেয়ার অ্যাট এভাবে পড়তে হয়। এবার শোনো, স্টেয়ার এটা প্রিভিয়াস ইয়ারের question, stare at, look at, gaze at, এগুলো সব অ্যাট প্রিপোজিশন নেয়, কোনো কিছুর দিকে তাকিয়ে থাকা, ঠিক আছে? প্রিপোজিশন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। চলো নেক্সট বলা হচ্ছে which of the following is wrong, previous ইয়ারের কোয়েশ্চেন। একটু চালাকি করে তোমার বুদ্ধিটা যাচাই করার চেষ্টা করলো, ঠিক আছে? তনয়া, পঞ্চায়েতের জন্য আমাদের প্রশ্ন আসবে কেমন সে ব্যাপারে আমরা পঞ্চায়েতের ব্যাচ শুরু করলে বলবো। পঞ্চায়েতের কিছু ক্লাস আমি করিয়েছিলাম, একটু সার্চ করো, দেখো পেয়ে যাবে। তো বুলের সঙ্গে কাউ যে কম্বিনেশনটা ঠিকঠাক আছে, ফক্সের সঙ্গে ভিক্সেনের মানে যে কম্বিনেশনটা ঠিকই আছে, গ্যান্ডারের সঙ্গে গুজের কম্বিনেশন ঠিক আছে, হর্সের সঙ্গে মিউলটা ঠিক নেই, হর্সের সঙ্গে হবে মেয়ার। এটা হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, এটা ফেমিনাইন জেন্ডার, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, ফক্স ভিক্সেন পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, গ্যান্ডার গুজ, তাহলে হর্সের সঙ্গে এটা হবে মেয়ার। ইজি আছে, অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। তার মানে এটা তোমরা কোন চ্যাপ্টার থেকে পারলে? জেন্ডার। তবে জেন্ডার থেকে পরীক্ষায় প্রশ্ন সবসময় আসে না, চাইলে একটু দেখে রাখতে পারো, চাইলে একটু দেখে রাখতে পারো, ঠিক আছে? হর্সের সঙ্গে মেয়ার হয়। নেক্সট আর একটা narration change, he asked me what are you doing, narration change করো ইন্টারোগেটিভ সেন্টেন্সে ন্যারেশন। তো এখানে interrogative sentence what are you doing, present continuous tense আছে, উত্তর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে কোন টেন্সে চেঞ্জ হয়? ন্যারেশন। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে উত্তর হয় পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স কি এটা? না, এটা না, এখানে তো কিছুই নেই, উত্তর হবে অপশন বি, তাই না? বেশি সময় লাগে না, ন্যারেশন করতে সবাই পারো কম বেশি। সফিস্টিকেটেড এর জন্য একটা সিনোনিম খুঁজে বের করো, তাহলে কি বলবে? জেন্টিল, জেন্টেল, ব্রস্ক বা ফাঙ্কি।
একদমই সঠিক, জেন্টেল। এখানে তোমাদের জানতে হবে সফিস্টিকেটেডের জন্য সিনোনিম কি। সফিস্টিকেটেডের জন্য সিনোনিম যেটাকে আমরা বলি, যা যে স্মার্ট হয়, যে পলিশড পরিপাটি হয়, যে ওয়ার্ল্ডলি হয়, যে সিভিলাইজ সভ্য হয়, যে অ্যাডভান্সড হয়, যে ডেলিকেট হয়, রিফাইন্ড হয়, তাকে আমরা সফিস্টিকেটেড বলি। সাবটেল বলি সূক্ষ্ম, বা যার মধ্যে বাস্তব বোধ বুদ্ধি থাকে, যে শান্ত নম্র সভ্য ভদ্র এমন হয়, তাদেরকে আমরা বলি সফিস্টিকেটেড। উল্টো শব্দ বিপরীত অর্থ হলে আনসফিস্টিকেটেড বলবে, আনরিফাইন্ড বলবে, সিম্পল বলবে, নেইভ বলবে, একদম সহজ সরল, ব্যাকওয়ার্ড বলবে, আনকালচার্ড বলবে, আনকাল্টিভেটেড বলবে, ক্রুড বলবে, নোট করবে। আর জেন্টেল আর জেন্টিল দুটো শব্দ প্রায় কাছাকাছি। এ দেখো জেন্টিলটা নেব না, জেন্টেলটা নেব, কারণ জেন্টিল মিনস হচ্ছে পোলাইট, যারা নম্র হয়, ঠিক আছে, যারা রেসপেক্টেবল হয়, যারা রেসপেক্টেবল হয়, যারা সম্মানীয় হয়, তাদেরকে আমরা জেন্টেল বলি। জেন্টিল মানে সুশীল, সু এখানে সম্মানীয়। যদি এটা না থাকতো হয়তো কিছুটা এটা আমাদের খাটতো। আর জেন্টেল মানে হচ্ছে মাইল্ড ইন টেম্পারমেন্ট, বা যাদের বিহেভিয়ার কাইন্ড হয়, টেন্ডার হয়, তাদেরকে আমরা সাধারণত জেন্টেল বলি। এই নোটগুলো তোমরা করে রাখতে পারো। আর হচ্ছে এই যে ব্রুস্ক মানে হচ্ছে abrupt, blunt, cut, gruff, short, sharp, ঠিক আছে। তো এইগুলো মানে খাটো বা তীক্ষ্ণ, ঠিক আছে, বা যেগুলো ভোঁতা বা কোনো কিছু সংক্ষিপ্ত, এই অর্থের জন্য ব্রুস্ক ব্রুস্ক কথাটা আমরা ইউজ করি। এগুলো জাস্ট দেখে রাখতে পারো। তাহলে সফিস্টিকেটেডের জন্য উত্তর হবে আমাদের জেন্টেল। সফিস্টিকেটেডের জন্য আমাদের উত্তর হবে কি? জেন্টেল। এবার তোমাদেরকে আমি একটুখানি বলে দিই, আমরা এইভাবে কিন্তু একটা সিরিজ কন্ডাক্ট করছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে, তোমরা একটু ভালো করে শোনো। যারা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ফলো করতে চাও তাদের জন্য একটা সুন্দর ব্যাচ আছে, সেটা হচ্ছে W B P K P all P Y Qs. তো এই ব্যাচটা তোমরা নিতে পারো, সেখানে ইংরেজির লাস্ট পাঁচ বছরের সলিউশন করে দেওয়া আছে। শুধু ইংরেজি নয়, প্রত্যেকটা সাবজেক্টের। সেখানে আলামিন স্যার আছেন, সেখানে ফিরোজ স্যার আছেন, আরও অন্যান্য মানে রিজনিংয়ের পার্ট, ম্যাথস পার্ট, ঠিক আছে। তাছাড়া তোমার জেনারেল স্টাডিজের যে অংশগুলো আছে ইংরেজি লাস্ট ফাইভ ইয়ার্সের প্রিলিমস এবং মেইনস সমস্ত কিছু ডিটেলস সলিউশন আছে উইথ এক্সট্রা ইনফরমেশন। তো মাত্র চারশো পঁয়ষট্টি টাকা তোমরা চাইলে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আরও যদি ডিপলি প্র্যাকটিস করতে চাও এই ব্যাচটা তোমরা এনরোল করতে পারো, খুব ভালো একটা ব্যাচ। তাছাড়া আরও অন্যান্য ব্যাচ, যদি গোড়া থেকে WBP কেপির জন্য প্রিপারেশন নিতে চাও ফাউন্ডেশন ব্যাচ, সেখানে অ্যাডমিশন নিতে পারো। আর SSC র জন্য তো আমি আগেই বলেছি রেলওয়ের জন্যও ব্যাচ আছে, এই নাম্বারে একবার ফোন করে তুমি টুক করে একটা অ্যাডমিশন নিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা তোমাদের জন্য ভালো হবে, খুব সুন্দর একটা ব্যাচ যেটা কিনা তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা খুব সুন্দর করবে, কারণ যে কোনো পরীক্ষার জন্য বিগত বছরের প্রশ্ন তোমাকে কিন্তু সলভ করতেই হবে, তাহলে সেখান থেকে তুমি প্রশ্নের টাইপটা জানতে পারবে। তো সেই অর্থে অবশ্যই অবশ্যই তোমরা এখানে নিজেদের এনরোল করাতে পারো। চলো আমরা আবার কোয়েশ্চেন আনসারের দিকে ফিরি। তোমাদের ভালোর জন্যই এত সমস্ত প্ল্যান, এত সমস্ত ভাবনা চিন্তা আমাদের, অবশ্যই তোমরা এর সুযোগটা কাজে লাগাও। চলো আমরা পরবর্তী কোয়েশ্চেনের দিকে যাই। এবার পরের প্রশ্ন বলা হচ্ছে which of the following words is correctly spelled. তাহলে আমরা সেখানে কতগুলো চ্যাপ্টার অ্যাড করেছিলাম, তার মধ্যে স্পেলিং চেকটাও কিন্তু এসে যাচ্ছে। তাহলে আমরা সব মিলিয়ে কোন কোন চ্যাপ্টারের উপর গুরুত্ব দেবো লাস্টে তোমাদেরকে আমি আরো একটু সুন্দর করে বলে দেবো, ঠিক আছে? প্র্যাকটিস সেটে English ছয় থেকে সাত এসেছে দশের মধ্যে, বাহ দারুণ। এখানে টার্গেট করতে হবে তোমার আট প্লাস। আবার যারা একটু সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু দশের মধ্যে দশও পেয়ে যাবে, কারণ কোয়েশ্চেনের লেভেল খুব একটা হাই হয় না, ইংরেজির জায়গাটা কিন্তু খুব একটা টাফ থাকে না, ডিফিকাল্ট হয় না একদম। তাহলে এখানে কারেক্টলি স্পেলড ওয়ার্ড হচ্ছে অ্যাসাসিনেশন, এখানে হবে assassination, A double S A double S, দুটো গাধা কিন্তু তোমাকে রেডি করতে হবে আগে। অ্যাসাসিনেশন, এখানে থেকে একটা গাধা আছে, এখানে একটা গাধা নেই, এখানে কোনো গাধাই নেই, এখানে একটা গাধা আছে আর একটা গাধা নেই, এখানে দুটো গাধা রাখবে। অ্যাসাসিনেশনের দুটো গাধা, এস এস আই নেশন, মনে রাখতে হবে। চলো নেক্সট। আচ্ছা, ostrich prefer running dash flying, আমরা জানি এটা একটা প্রিপোজিশন থেকে দেওয়া কোয়েশ্চেন। তো এখানে আমরা জানি প্রেফারের পরে একটা প্রিপোজিশন ফিক্সড হয়, সেটা হচ্ছে টু। প্রেফারের সঙ্গে সবসময় ফিক্সড প্রিপোজিশন হচ্ছে টু। দেখো প্রিপোজিশন থেকে একটা কোয়েশ্চেন, বুঝতে পারলে? তাহলে কিভাবে এগুলো এগোবে সেইভাবে তোমরা বলবে। We shall discuss the matter dash a cup of tea. দেখো যেভাবে পরীক্ষায় এসেছে ঠিক সেইভাবে আমিও তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। শূন্যস্থান টাইপের প্রশ্ন গতবার তো দশটা দশটাই এসেছিল শূন্যস্থান, তার মধ্যে আর্টিকেল ছিল দুটো, তারপরে কালেকটিভ নাউন থেকে ছিল দুটো না বোধহয় তিনটে, আর প্রিপোজিশন থেকে ছিল পাঁচটা, ঠিক আছে। এখানে হবে we shall discuss the matter over a cup of tea, over হবে, ঠিক আছে, over a cup of tea, এটা অনেকটা মুখস্থ মতো রাখতে হবে কিছু কিছু জায়গা। Which word is the opposite of plenty? Plenty শব্দের জন্য বিপরীত শব্দ কোনটা?
প্লেন্টি মানে অ্যাকচুয়ালি প্রচুর, আর এখানে ইনসাফিসিয়েন্ট মানে হচ্ছে অপর্যাপ্ত, অল্প পরিমাণে থাকা। হিউজ মানে প্রচুর, অ্যাবান্ডান্ট মানে প্রচুর, মেনি মানেও অনেক প্রচুর। এটা এরা হচ্ছে সবই সিনো, এটা সবই সিনো, এটা হচ্ছে অ্যান্টো, বুঝতে পারছো? প্লেন্টি মানে হচ্ছে অ্যাকচুয়ালি এনাফ বলা যায়, এনাফ যদি অপশানে এনাফ থাকে তাও সিনোনিম হিসেবে ব্যবহার করবে। লাক্সারি, প্লেথোরা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ, কোয়ান্টিটি, টোরেন্ট, ওয়েলথ। আর অ্যান্টোনিম হচ্ছে ওখানে যেমন ইনসাফিসিয়েন্ট আছে সেখানে ল্যাক হবে, নিড হবে, নিড মানে কোনো কিছুর ঘাটতি থাকা, প্রয়োজন থাকা, মানে অভাব থাকা, ওয়ান্ট হবে, ফিউ হবে, লিটিল হবে, স্ক্যারসিটি খুব ইম্পর্টেন্ট। আর একটা meagre, M E A G E R, meagre মানেও অল্প পরিমাণে থাকা, এটাও হয়। রিফারবিশ, রিফারবিশের জন্য সিনোনিম কি হবে? রিফারবিশ, প্রসেনজিৎ বর্মন, না ওটা ঠিক আছে, এভরিডে আছে, এভরিডে মানে অতীতের পাস্ট টেন্স হয়ে যাচ্ছে, আবার কি এভরিডে, অতীতে আমি কোনো কাজ নিয়মিত করতাম এটা বলে না, ওখানে ওটা পাস্ট টেন্স করা যাবে, ওটা পাস্ট টেন্স হবে, কোনো অসুবিধা নেই, ওটা পাস্ট টেন্স হবে, ন্যারেশন চেঞ্জ, ওটাই উত্তর সঠিক, ঠিক আছে। তো দেখো রিফারবিশ এর জন্য আনসার হবে অবশ্যই রিভ্যাম্প। রিফারবিশ মানে হচ্ছে কোনো কিছুকে মডার্নাইজ করা, কোনো কিছুকে আরো পরিপাট করা, রিফিট পুনরায় ওটাকে আবার ফিট করা, রিহ্যাবিলিটেট, রিমডেল নতুন করে আবার মডেল বানানো, রেনোভেট মানে সেটাকে আমরা বলি না পুনর্নবীকরণ, হ্যাঁ সেটা রিনিউ করা, রিনিউ বা আপডেট করা, আপডেট মানে রিপেয়ার করা। তাহলে এবার এখানে মেন্ড করা, রিফ্রেশ করা, রেজুভিনেট, এটা তো খুব ইম্পর্টেন্ট একটা শব্দ যেটাকে আমরা রিনিউ বলি, রিনিউ। তাহলে রিভ্যাম্প মানে হচ্ছে মডার্নাইজ, রিভ্যাম্প মানে হচ্ছে রিহ্যাবিলিটেট, মানে রেনোভেট, মানে রিমডেল, মানে রিপেয়ার, মানে আপডেট, মানে রিফ্রেশ, মানে রেজুভিনেট। তাই এখানে ফ্যাব্রিকেট হবে না, কনস্ট্রাক্ট মানে কোনো কিছুকে বিল্ড করা, কোনো কিছুকে গঠন করা, নির্মাণ করা, ডিস্ট্রয় ধ্বংস করা, ফ্যাব্রিকেটও হচ্ছে না, আনসার হবে অপশন বি রিভ্যাম্প। রিভ্যাম্প মানে যা, রেনোভেট মানে তাই, রিভ্যাম্প মানে যা, রেজুভিনেট মানে তাই, রিভ্যাম্প মানে যা, রিফ্রেশ মানে তাই, রিভ্যাম্প মানে যেটা, রিহ্যাবিলিটেট মানে সেটা, রিভ্যাম্প মানে যেটা, মডার্নাইজ মানে সেটা, রিভ্যাম্প মানে যেটা, রিনিউ মানে সেটা, রিফারবিশ মানে যেটা, রিভ্যাম্প মানে সেটা। এগুলো পড়তে হবে, বুঝতে পারছো? এগুলো পড়তে হবে। Next, which of the following words is correctly spelled? নিচের কোন শব্দটার বানানটা ঠিকঠাক ভাবে আছে? মেসেজ, তোমরা এইভাবে যদি প্রিভিয়াস ইয়ারের অর্থাৎ দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার তেইশ পরপর বছরের কোয়েশ্চেনগুলোকে সুন্দরভাবে পেতে চাও উইথ পিডিএফ, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের সমাধান ব্যাচে জয়েন করো। তোমাদের জন্য একটা ভালো সাজেশন আমার, মাত্র চারশো পঁয়ষট্টি টাকা বা ওরকম একটা অ্যামাউন্ট আছে, কিছুই না, সেখানে অনেকগুলো ক্লাস তুমি পাবে, একদম পিডিএফ সহ ডাউনলোড করে নিতে পারবে, প্রিন্ট আউট কপি বের করে নিতে পারবে। দারুণ একটা সুন্দর গ্রুপ, সেখানে আমার লাস্ট পাঁচ বছরের ইংরেজি পেপারগুলো সুন্দরভাবে একদম উইথ অ্যাডিশনাল ইনফরমেশন আমাদের পুরো ব্যাখ্যা করা আছে, সমস্ত সাবজেক্ট সেইভাবেই চলছে, প্রত্যেকটা স্যার এই ব্যাচে কিন্তু আছেন। অবশ্যই তোমরা সেখানে নিজেদেরকে এনরোল করো, ব্যাচটা এখনো চলছে। অবশ্যই তোমরা ডাব্লিউবিপির জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে, কারণ বিগত বছরের কোয়েশ্চেন যদি তোমার নলেজে না থাকে তাহলে তুমি কখনোই ধারণা করতে পারবে না যে পরীক্ষায় প্রশ্ন কেমন হয়। বুঝতে পারছো? অবশ্যই যুক্ত হয়ে যাও। চলো এখানে সঠিক বানানটা হবে message, option D, option D, M E double S A G E. এখানে M E double S E G E এই শব্দটা ভুল আছে, আর এখানে তো ডবল এস দেওয়া হয়নি, আর এখানে আছে কি M A double S M S A G, এটা তো ভুল। তো মেসেজ মানে যেটাকে আমরা বলি বার্তা, ফোনের মধ্যে আমরা যেটা সবাইকে মেসেজ পাঠাই, মেসেজ, ঠিক আছে, একদম। Thank you Rajib, thank you. David lives dash the bus stand, এখানে আনসার বলো শূন্যস্থান, প্রিপোজিশন। তাহলে নাম্বার পেতে গেলে তোমাকে কি করতে হবে? এইট প্লাস নাম্বার যদি তুমি তুলতে চাও, যে সমস্ত চ্যাপ্টারগুলোকে তোমার বলা হয়েছে সেই চ্যাপ্টারগুলোর ওপরে একটু স্টাডি করো ডিপলি, খুব ভালোভাবে জিনিসগুলোকে পড়ো এবং আস্তে আস্তে দেখবে চ্যাপ্টারগুলো তোমার যখন আয়ত্তে চলে আসবে, এবার যে কোনো একটা প্র্যাকটিস সেট থেকে প্র্যাকটিস করবে, আমাদের ক্লাসে জয়েন করবে, ইউটিউব ক্লাসেও জয়েন করো অথবা আমাদের পেইড কোর্সে জয়েন করো। মেইনলি তুমি পড়াশোনার মধ্যে থাকো, তাহলে তোমার কিন্তু আরও সাজেশন পাবে। একটা ক্লাসের মধ্যে পুরো কথাটা বলে দেওয়া সেটাও সম্ভব না, প্রতিদিন একটু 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 করে সেই মাথার মধ্যে যখন যেটা আসবে তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে তোমাদের রানিং থাকতে হবে আমাদের ব্যাচ কোর্সের সঙ্গে, অবশ্যই প্রতিদিন সেভাবে ক্লাসে জয়েন করো। ওকে, তো ডেভিড লিভস এখানে অ্যাক্রস হবে রাইট আনসার, কারণ কোনো কিছু মনে করো এই হচ্ছে ডেভিড, এই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই রাস্তার ওপারে হচ্ছে ডেভিডের বাড়ি, তাহলে রাস্তার ওপারে বাড়ি বলে আমরা অ্যাক্রস ব্যবহার করব। বাই মানে পাশে, তাহলে বাস স্ট্যান্ডের পাশে বাড়ি হয় না সাধারণত, এটা অনৈক মানে অযৌক্তিক একটা ব্যাপার। বাস স্ট্যান্ড মানে একটা সেই জায়গাগুলো একটু অন্যান্য জায়গা অন্যান্য জিনিস দিয়ে পরিপূর্ণ থাকবে, মার্কেট ফার্কেট থাকবে, দোকান ফোকান থাকবে, সুতরাং বাই মানে পাশে সম্ভব না, থ্রু মানেও সম্ভব না, এগেনস্ট মানেও তো সম্ভব নয়। বাই মানে একদম পাশে, বাই মানে একদম পাশে। যেমন he sits by me, he sits by me, বা বিসাইড মি, সে আমার পাশে বসে আছে, তুমি বাই বলতে পারো, বাই মি। তাহলে এখানে বাই মানে কিন্তু দ্বারা নয়, বাই মানে পাশে, বাই মানে পাশে। তাহলে ডেভিড কি বাস স্ট্যান্ডের একদম পাশে থাকে, এটা মানাচ্ছে? মানাচ্ছে না, মনে রাখবে। নেক্সট সেশনটা সবাই লাইক করে দিও। ক্লাসটা একটু একটু করে শেষের দিকে চলে এসেছে। বলা হচ্ছে we study English dash him, we study English dash him, একদম রিসেন্ট আসা question. We study English for him যদি আমি বলি মানে হচ্ছে তার জন্য ইংরেজি পড়ি, এটা হয় না কখনো। নিয়ার হিম তার কাছে, এই নিয়ারটা সাধারণত অবস্থান বোঝাতে বসে, ঠিক আছে? যেমন our house is near the post office, আমাদের বাড়িটা পোস্ট অফিসের পাশে, কাছে। এই নিয়ার মানে সেই অর্থ বোঝায়, কোনো অবস্থানগত ব্যাপার। তাহলে এখানে উইথ মানে সাথে, তাহলে আমরা ইংরেজি পড়ি তার সাথে, যেমন তোমরা ইংরেজি পড়ছো আমার সাথে না আমার কাছে, তাই জন্য এখানে টু হবে, উইথ হবে না। আমরা তার সাথে ইংরেজি পড়ি না, তাহলে তো তাহলে হচ্ছে কি আমরা কোনো তোমরা কোনো স্যারের কাছে পড়তে যাচ্ছ, স্যারও পড়ছে তোমরাও পড়ছো, এরকম হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা না, আমরা তার কাছে ইংরেজি পড়তে যাচ্ছি, এইভাবে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। তো এই জন্য বল নোটটা দেওয়া আছে, ফর হিম মানে তার জন্য, ফর হিম এটা হয় না, নিয়ার হিম মানে তার কাছে, এটা অবস্থানগত বোঝায়, টু হিম মানে তার কাছে বোঝায়, উইথ হিম মানে তার সাথে বোঝায়। তাহলে এখানে উইথ হিমটাই অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, সরি টু হিমটাই অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, ঠিক আছে? ক্লিয়ার? কোনো অসুবিধা নেই। Suddenly a dash of wolves attack the farmer, এখানে আনসার কি হবে? অবশ্যই তোমরা আমাদের সমাধান ব্যাচে অ্যাডমিশন নাও, এইভাবে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোয়েশ্চেন আমাদের কিন্তু করানো আছে, বুঝতে পেরেছো? শুধু ইংরেজি না, সেখানে অন্যান্য সাবজেক্টও করানো আছে। আর ফাউন্ডেশন কোর্সে ভর্তি হতে চাইলেও গোড়া থেকে সমস্ত শিখতে পারবে। খুব ভালো একটা প্ল্যাটফর্ম টি ডাব্লিউ এস একাডেমি, এখানে তোমরা অ্যাডমিশন নাও, বিষয়গুলো ভালো করে শেখো। তা আনসার হয়ে যাবে অবশ্যই suddenly a pack of wolves, pack of wolves, এটা কালেকটিভ নাউনের চ্যাপ্টার। আমি প্রথম দিকে বলেছিলাম কোন কোন চ্যাপ্টারের উপর গুরুত্ব দেবে, collective noun. Thank you, class end করছি। সবাই অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো ক্লাসটা কেমন লেগেছে। তোমরা উপকৃত হলে আমার ভালো লাগবে। আর প্রতিদিন আমরা নতুন নতুন ট্রিক্স নিয়ে কথা বলবো। একদিনে কি সব সম্ভব বলা? অবশ্যই না। আজকে আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী ক্লাসে আরও নতুন নতুন কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। এভাবে একটু একটু করে সমস্ত কিছু ক্লিয়ার করা যাবে। Thank you, ভালো থেকো সবাই। চ্যানেলে নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে পরবর্তী দিনে আবার কথা হবে। Thank you, tata.